আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার 10 অক্টোবর চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে তৈরি হলো আরও একটি নতুন ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্তর ফলে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টি নিয়ে সতর্কবার্তা জারি করল আবহাওয়া অধিদপ্তর। তো কেমন থাকবে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেব। পাশাপাশি দিনের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে দেশের উপকূলীয় অঞ্চলে কত কিলোমিটার পর্যন্ত বাতাস বইতে পারে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সর্বপ্রথম আমরা সরাসরি চলে যাব লাইভ স্যাটেলাইট ইমেজের উপর। বর্তমান অপগ্রহ চিত্র মোড়ে দেখা যাচ্ছে আজ 10 অক্টোবর সকাল থেকে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার রয়েছে। তবে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে। নাগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এখানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এখানে বিশ্বম্ভরপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের কিছু কিছু জেলার উপর আংশিক মেঘলা আকাশ এবং এদিকে আকাশ পরিষ্কার থাকবে। মৌলভীবাজার, সিলেট, লাখাই এবং দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর আকাশ প্রায় পরিষ্কার। খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, কয়রা, তারপর বরগুনা সহ মংলা আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় পরিষ্কার থাকতে পারে। মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা বা দু এক অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি, খাগড়াছড়ি, তারপর হাটহাজারী, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, তারপর এখানে দেখুন টেকনাফ সহ বেশ কিছু এলাকায় আকাশ একেবারে প্রায় পরিষ্কার অবস্থা দেখা যাচ্ছে। তবে আগামী 24 থেকে 48 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, তারপর আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, তারপর এখানে হলদিয়া, গঙ্গাসাগর, এখানে দেখুন বেশ কিছু এলাকা জুড়ে আকাশ প্রায় পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। তো চলে যাচ্ছি সরাসরি বজ্র বৃষ্টি মোড়ে আমরা। তো আজ শুক্রবার 10 অক্টোবর বিকেল থেকে বেশ কিছু এলাকায়, দুপুর 2টো থেকে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ ভয়াবহ আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এরই মধ্যে খুলনা বিভাগের দিকে দেখুন, যেমনটা খুলনা, সাতক্ষীরা, শিবনগর এই অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রায় 10 মিলিমিটার পর্যন্ত বা এখানে এখানে অভয়নগর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, মকসুদপুর এই সকল জেলাগুলোর উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, তারপর বেড়া, তারপর এখানে ধামরাই এই এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের বেশ কিছু এলাকা জুড়ে, যেমন তার দেখুন ঢাকা, টঙ্গী, তারপর এখানে রূপগঞ্জ এই এলাকায় এবং কালীগঞ্জ, এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে অলরেডি। তারপর এখানে দেখুন এখানে ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া সকল এলাকায় এবং ত্রিপুরা রাজ্যের উদয়পুর, তারপর শিলচর বাজার, আর এখানে দেখুন দিঘিনালা থেকে শুরু করে মগিয়াবাড়ি এই এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এবং রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রঙ্গাছড়ি সহ বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এই ঘূর্ণাবর্তের ফলে উপকূলীয় বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অলরেডি। এবং উত্তরবঙ্গের দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় বিশেষ করে রংপুর, রাজশাহী আকাশ পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা সহ। এবং শনিবার 11ই অক্টোবর এখানে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, তারপর আগরতলা এখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং বিকেল থেকে রাতের মধ্যে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর এবং এদিকে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া থেকে শুরু করে এদিকে জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, তারপরে এখানে দেখুন সাতক্ষীরা, হাবড়া বেশ কিছু এলাকায় তীব্র বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে রবিবার 12ই অক্টোবর দেখুন এই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে এখানে অলরেডি দেখুন বঙ্গোপসাগর অবস্থান করবে, যার ফলে উপকূলীয় কিছু কিছু এলাকায় দমকা বিশেষ করে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো উপকূলীয় অঞ্চলে ঝোড়ো হাওয়ার দাপট আছে কিনা দেখে নেওয়া যাক। দেখুন দেশের উপকূলীয় অঞ্চলে ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু নেই, তবে সর্বোচ্চ বাতাস 23 কিলোমিটার বা 24-25 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ বাতাস প্রবাহিত হতে পারে দেশের উপকূলীয় অঞ্চলে। এছাড়া বাকি অঞ্চলে প্রায় 18, 19, 20 এরকম আকারে বাতাসের গতিমাত্রা থাকতে পারে। দেখুন তো এরপরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা যদি একটু দেখে নেওয়া যাক, ঢাকায় 27 ডিগ্রিতে, রংপুরে 30, তারপর রাজশাহীতে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এদিকে ময়মনসিংহ, সিলেট, তারপর কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী এখানে সকল জেলায় 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা থাকতে পারে। তারপর খড়গপুর, কলকাতা, জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ, দেওঘর সহ গায়া, ভাগলপুর সহ বেশ কিছু এরিয়া জুড়ে সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। দেখুন 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর বর্তমান কয়েক ঘন্টার মধ্যে আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে ত্রিপুরা রাজ্যের কয়েকটি এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া বেশ কিছু এলাকায় আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।